ও এবার লোটটা, কাঁচা লোটটা নিয়ে আসছে। এগুলো সব
আমি বুঝিনি, আবার বলো।
বাই বলো।
কি কি বলো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। আপি ঘুমাচ্ছে।
Bye tutaj mommy bye mama mom.
আপির ভাই কোথায়? সে নিজেই হচ্ছে তার বোনের ভাই, তার কথাই আমার কাছে জিজ্ঞাসা করতেছে আপির ভাই কোথায়। গতকাল যে বাবা মাছ আনছে তুমি দেখছো? রাতে কি কি মাছ আনছে তুমি দেখছো? একটা তো নাম বলতে পারবো না। চিংড়ি মাছ আনছে, চিংড়ি। ইদানিং আমার সাথে সাথে ব্লগ দেখে সে চিংড়ি মাছের নাম শিখছে।
এটা চিংড়ি মাছ। রাত বাজে 11টা, এখন মাছ নিয়ে আসছো। এখন এই মাছ তোমাকে দিয়ে ধোয়াতে হবে। এটা কি মাছ? মনে হচ্ছে সাগরের মাছ। কি যেন বলে এই মাছকে, পোমা মাছ নাকি কি নাম জানি না আমি আন্দাজে। ও এবার লোটটা, কাঁচা লোটটা নিয়ে আসছে। এগুলো সব ধুতে হবে, আন্দাজে না। কাঁচা লোটটা গুলো একদম তুলতুল করে, কিন্তু রান্না করলে আবার শক্ত হয়ে যায়। এই হচ্ছে ইলিশের বাচ্চা, পুলিশে ধরে মাছ সবই কেটে আনা হয়েছে, কোনো ঝামেলা আমার করতে হচ্ছে না, কিন্তু ধোয়া লাগবে সবগুলো মাছ। মাছের পিসটা ভালো হয়নি, একটু কেমন যেন হয়েছে। মাছটা অনেক বড় ছিল, কিন্তু পিসটা, যে পিসটা একটা পাতলা করে ফেলছে, একটা মোটা করে ফেলছে, এটা হচ্ছে সমস্যা হয়েছে। কে সোনা বন্ধু, দেখছো বাইরে কত বৃষ্টি হচ্ছে? এই যে আমি কাসুন্দি দিয়ে পেয়ারা খাচ্ছি, তুমি খাবে?
তুমি খাবে?
আমি তো খাচ্ছি।
দাদুন্দি
কি?
দাদুন্দি
কাতুন্দি।
নেই তুমি খাবে?
হুম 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 হুম।
দাম দাদা দাদা দাম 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 ডিম তারা
কামড় দাও। আমি কি বাঁকা করে ধরে ফেলছি না তুমি কামড়াতে পারতেছো না? আমি কিছুই বুঝতেছি না। আমি কামড়াই দিব?
আমি তোমায় দিব।